পারে। সোনাকান্দার মাটিতে এসে দাঁড়িয়েছি, যদি কিছু করার থাকে করে দেন, আস্তে করে হেঁটে চলে যাব। আপনারা যারা বিড়াল বাঘের মুখোশ পরে হাঁটছেন, আপনারাও মনে রাখেন আমিও শিকারী।
সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে হাজার হাজার কর্মী সমর্থকদের নিয়ে বিশাল শোডাউন দিয়ে সবাইকে চমকে দিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কাউসার আশা। শুক্রবার পনেরোই নভেম্বর দুপুর থেকে নারায়ণগঞ্জ মহানগর বন্দর থানাধীন নয়টি ওয়ার্ডসহ বন্দর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের তেইশ নং ওয়ার্ডের নবীগঞ্জ লতিফ হাজির মোড়ে আবুল কাউসার আশার অফিসে আসতে শুরু করে। পরে বিকাল চারটার দিকে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কাউসার আশার নেতৃত্বে হাজার হাজার নেতাকর্মীরা বন্দরের প্রধান প্রধান সড়ক, পৌরসভা, খানবাড়ি মোড়, বন্দর বাজার, রূপালী, বন্দর থানা, সোনাকান্দা, দড়িসোনাকান্দা মোড় হয়ে র্যালিটি শেষ হয়। সে সময় মিছিলে মিছিলে নেতাকর্মীদের বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা বন্দরের বিভিন্ন ওয়ার্ডগুলো। এ সময় নারায়ণগঞ্জ মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কাউসার আশার নেতৃত্বে নারায়ণগঞ্জ মহানগর বন্দর থানাধীন নয়টি ওয়ার্ডসহ বন্দর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত হাজার হাজার বিএনপি ও সহযোগী সংগঠনের কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন।
বন্দরে এই এলাকায় এক নতুন দরবেশ বাবার আবির্ভাব হয়েছে। আগে ছিলেন কবুতর চোর, পরে হয়েছেন গরু চোর, বয়স বাড়ার সাথে সাথে বর্তমানে হয়েছেন লোহা চোর। বলে সে নাকি এই দেশে চাইলে সবকিছু করতে পারে। সোনাকান্দার মাটিতে এসে দাঁড়িয়েছি, যদি কিছু করার থাকে করে দেন, আস্তে করে হেঁটে চলে যাব। আপনারা যারা বিড়াল বাঘের মুখোশ পরে হাঁটছেন, আপনারাও মনে রাখেন আমিও শিকারী। সতেরো বছর লড়াই করেছি, প্রয়োজনে আরো সতেরো দিন, সতেরো মাস, সতেরো বছর আরো লড়াই। আপনি যদি আমার পরিবার এবং আমাদের বিরুদ্ধে আর কোনো বাজে মন্তব্য করেন, আপনাকে একটু দেখার আছে।
রান্নার মাঝখানে কি গ্যাস ফুরিয়ে গিয়েছে? আর নয় দুশ্চিন্তা, এক কলে মুহূর্তে গ্যাস সরাসরি পৌঁছে যাবে আপনার বাড়িতে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আপনাদের সকল সুযোগ সুবিধার কথা ভেবে বিপি গ্যাস সেন্টার আপনাদের সার্ভিসটি প্রদান করছে। কেননা বর্তমান সময়ে গ্যাস ফুরিয়ে যাবার পর পুনরায় গ্যাস নিয়ে আসা অনেক কষ্টসাধ্য, আর সেজন্যই বিপি গ্যাস সেন্টার দিচ্ছে free home delivery service. Service area Narayanganj Sadar, Alitek, Baktaboli, Kashipur, Gognagar union. আমাদের ঠিকানা বিপি গ্যাস স্টোর, ডিক্রির চরবাজার, রুবেল স্টোরের দ্বিতীয় তলা, আলিটেক, নারায়ণগঞ্জ। বিস্তারিত জানতে সরাসরি ইনবক্স করুন অথবা সরাসরি হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।